বন্ধুরা, veo three দিয়ে ফ্রিতে ভিডিও বানানো যায় না। অনেক ক্রিয়েটার বলছে এটা নাকি ফ্রি, কিন্তু আসলে Gemini Veo three ব্যবহার করতে হলে টাকা দিতে হয়। হ্যাঁ, কিছু ক্ষেত্রে আমেরিকার স্টুডেন্ট আইডি থাকলে ফ্রিতে অ্যাক্সেস পাওয়া যায়, কিন্তু আমাদের মতো বাংলাদেশি ইউজারদের জন্য এখনও এটা ফ্রি রিলিজ হয়নি। আমরা আরও কনফার্ম হওয়ার জন্য ChatGPT-এর কাছে শুনবো। ChatGPT যে লিখবো, Gemini Veo three কি ফ্রিতে ব্যবহার করা যায় নাকি টাকা লাগে? হুম বা না বল, আর কত টাকা লাগে কি লাগে না সেটা বল। ChatGPT আগেই বলেছে veo three দিয়ে ভিডিও বানাতে হলে টাকা লাগে, আর মাসে দশ থেকে তিরিশ ডলার পর্যন্ত লাগে সাবস্ক্রিপশন নিতে। এই জন্য যে সব ক্রিয়েটার বলেছে veo three ফ্রিতে ব্যবহার করা যায়, এটা সম্পূর্ণ ভুল। শুধুমাত্র নির্দিষ্ট কিছু দেশের জন্য ফ্রি, বাংলাদেশের জন্য নয়। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।